নমস্কার বন্ধুরা, LLS digi চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা পরিবেশ বিদ্যা সম্পর্কিত 10টি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তাদের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রথম যে প্রশ্নটি আছে সেটি হলো, ভূপাল গ্যাস দুর্ঘটনা কি? বন্ধুরা, ভূপাল গ্যাস দুর্ঘটনা এটি হয়েছিল 1984 খ্রিস্টাব্দে মধ্যপ্রদেশের ভূপাল, ওখানে একটি কারখানা ছিল ইউনিয়ন কার্বাইডের কারখানা। আর সেই কারখানাতে প্রস্তুত হতো এক ধরনের পেস্টিসাইড মানে কীটনাশক। আর সেখানে ওই কারখানাতে বিভিন্ন সিলিন্ডারে রাখা ছিল একটি বিষাক্ত গ্যাস যার নাম MIC, full form হলো মিথাইল আইসোসায়ানেট। এখন কি হলো, এই মিথাইল আইসোসায়ানেটের সঙ্গে যদি জলের কোনো কারণে বিক্রিয়া হয়ে যায় তাহলে প্রচুর তাপ উৎপন্ন হয়। আর সেই দিন দুর্ঘটনাবশত তাই হয়েছিল, জলের যে কানেকশন সেখান থেকে কোনো কারণে জল এই একটি সিলিন্ডারের মধ্যে প্রবেশ করে গিয়েছিল। প্রবেশ করার ফলে সেখানে বিক্রিয়া হয়। বিক্রিয়ার পর সশব্দে একটি সিলিন্ডার, মিথাইল আইসোসায়ানেটের একটি সিলিন্ডার ফেটে যায়। ফেটে যাওয়ার পর সেখান থেকে প্রচুর পরিমাণে ওই মিথাইল আইসোসায়ানেট গ্যাস চারিদিকে ছড়িয়ে পড়ে। আর সেই ছড়িয়ে পড়া গ্যাসের কারণে 30,000-এর মতো মানুষ তাতে মারা যায়। এই ঘটনাটি হচ্ছে ভূপাল গ্যাস দুর্ঘটনা। এই দুর্ঘটনার পরই 1986 খ্রিস্টাব্দে পরিবেশ সুরক্ষা আইন সেটা চালু হয়েছিল। 2 নম্বর কোশ্চেন হলো পিএইচ এর মান কি? পিএইচ এর পুরো নাম হলো পোটেনশিয়াল অফ হাইড্রোজেন। অর্থাৎ কোনো একটা দ্রবণ, কোনো একটা সলিউশন, সেটা আম্লিক না ক্ষারীয়, অ্যাসিডিক না ওর মধ্যে অ্যালকাইল এর গুণাগুণ রয়েছে, সেটা কি করে বুঝবো? সেটা বোঝা যায় পিএইচ স্কেলের সাহায্যে। এর মধ্যে 0 থেকে শুরু করে 14 পর্যন্ত এর মাপ রয়েছে। তো সেখানে 7 হচ্ছে একেবারে নিউট্রাল, যেমন জল, জল অ্যাসিডিকও নয় ক্ষারীয় নয়, সেই জন্য এর পিএইচ এর মান হবে 7। আর 0 থেকে 6, মানে 7-এর থেকে যদি কমে যায়, 0 থেকে 6 এর মধ্যে যদি পিএইচ এর মান থাকে তাহলে জানতে হবে যে সেই দ্রবণটি সেটি হলো আম্লিক বা অ্যাসিডিক। আর 7-এর বেশি যদি হয়ে যায়, 7 থেকে 8 থেকে 14-র মধ্যে যদি হয়ে যায়, তখন সেটাকে জানতে হবে যে এটি হলো একটি ক্ষারীয় প্রকৃতির দ্রবণ। 3 নম্বর হলো চিপকো আন্দোলন কবে কোথায় হয়েছিল? চিপকো এই কথাটি হচ্ছে, চিপকো মানে হচ্ছে জড়িয়ে থাকা, অর্থাৎ এটা গাছ কাটা এর প্রতিবাদে, এর প্রতিরোধ করার জন্য যে আন্দোলন, সেটাই হচ্ছে চিপকো আন্দোলন। এটা হয়েছিল উত্তরাখণ্ডের চামোলি বলে একটা গ্রামে। সেখানে গাছ কাটার জন্য একটি সংস্থা এসেছিল। ওখানে গাছ কাটার জন্য যে সংস্থা এসেছিল তাদেরকে বাধা দেওয়ার জন্য ওখানকার মানুষ, বিশেষ করে মহিলারা, তারা এগিয়ে আসেন আর এক একটা গাছকে তারা জড়িয়ে ধরে সেখানে আন্দোলন করেন যে তারা কোনোভাবেই সেই গাছকে কাটতে দেবেন না। তো এই আন্দোলন 1973 খ্রিস্টাব্দে হয়েছিল। আর এর ফলে ওই সংস্থা গাছ না কেটেই সেখান থেকে যেতে বাধ্য হয়েছিল। তো পরবর্তীকালে সুন্দরলাল বহুগুণা এই আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছিলেন, নেতৃত্ব দিয়েছিলেন। 4 নম্বর কোয়েশ্চেন, কিয়োটো চুক্তি কবে থেকে কার্যকর হয়? কিয়োটো হলো জাপানের একটি জায়গা। 1997 খ্রিস্টাব্দে বিশ্বের প্রায় 192টি দেশ তারা সেখানে একত্রিত হয় আর সেখানে গিয়ে তাদের মধ্যে একটা চুক্তি হয়েছিল যে এই যে গ্লোবাল ওয়ার্মিং, পরিবেশের দূষণ, সেই সঙ্গে সঙ্গে বিভিন্ন রকম যে gas, carbon dioxide, carbon monoxide, তারপর বিভিন্ন যে কার্বনের যে সমস্ত যৌগগুলো রয়েছে, তো এই গ্রিন হাউস গ্যাস, এইগুলোর কারণে গ্লোবাল ওয়ার্মিং খুব মারাত্মক আকার ধারণ করছিল। পৃথিবীর উষ্ণতা ক্রমশ বেড়ে যাওয়ার যে প্রবণতা সেটা দেখা যাচ্ছিল। তো সেই সমস্ত কারণে কি হয়েছিল, 192টি দেশ তাদের যারা রিপ্রেজেন্টেটিভ তারা মিলিত হয়ে একটা চুক্তিতে স্বাক্ষর করেন যে এই 6 ধরনের যে গ্রিন হাউস গ্যাস আছে সেগুলোর ব্যবহার চুক্তিতে যারা যারা সই করছে সেই দেশ, তারা কিন্তু ওইগুলোর ব্যবহার মানে ওইগুলোর নির্গমন যাতে পরিবেশে না হয় সেই তারা চেষ্টা করবেন। আর এই চুক্তিটি কার্যকর হয়েছিল 16ই ফেব্রুয়ারি 2005 খ্রিস্টাব্দে। এটাই হলো কিয়োটো চুক্তি, এটা জাপানের কিয়োটো শহরে হয়েছিল। 5 নম্বর, মিনামাটা রোগ কি? মিনামাটা এটা হলো একটি উপসাগরের নাম, এটার সঙ্গেও জাপান যুক্ত। জাপানেরই একটা উপসাগর মিনামাটা, সেই সংলগ্ন এলাকা। সেই মিনামাটার যে উপসাগরের তীরবর্তী যে এলাকা, সেখানে কি হয়েছিল, সেখানে একটি কারখানা ছিল। সেই কারখানার থেকে যে মার্কারি মানে পারদ, পারদের যে যৌগ, সেই পারদের যৌগ সেইগুলো ওই সমুদ্রের জলে বর্জ্য হিসাবে ফেলা হতো। আর সেই সমুদ্রে বসবাসকারী যে মাছ, তারা ওই ওখান থেকেই ওই যৌগযুক্ত অবশেষ, পারদের যে অবশেষ, সেগুলো তারা খাদ্য হিসেবে গ্রহণ করত। তারপর সেই মাছগুলিকে ওখানকার যারা মানুষ, স্থানীয় বাসিন্দা, তারা খাদ্য হিসেবে গ্রহণ করত। করার ফলে তাদের মধ্যে এক বিশেষ ধরনের রোগ লক্ষ্য করা যায়। 1956 খ্রিস্টাব্দে এই রোগটি সম্পর্কে জানা যায়। যদিও কারখানাটি 1932 খ্রিস্টাব্দ থেকে সেখানে ছিল, কিন্তু রিসার্চ করে যেটা ধরা পড়লো যে এই মাছের এই খাদ্য গ্রহণের ফলেই, মিথাইলযুক্ত অবশেষ গ্রহণের ফলে, আর সেই মাছকে যারা খাদ্য হিসেবে গ্রহণ করেছে তাদের শরীরেই ওই যৌগটি পাওয়া যায়। সেখান থেকে প্রমাণিত হয় যে এর কারণে, মাছ খাওয়ার কারণে বা ওই মিথাইলের মার্কারির যে যৌগ সেটার কারণে এই রোগটি হচ্ছে। তো সেটি হচ্ছে মিনামাটা রোগ। এর ফলে বিভিন্ন রকম স্নায়বিক মানে নার্ভের বিভিন্ন রকম সমস্যা, এমনকি দৃষ্টিশক্তি কমে যাওয়া, এই ধরনের নানা সমস্যায় সেখানকার মানুষ ভুগতে থাকে। এটিই হলো মিনামাটা রোগ, 1956 খ্রিস্টাব্দে এটি হয়েছিল। 6 নম্বর হলো বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? এটি হবে 5ই June, 5th June World Environment Day পালিত হয়। 7 নম্বর, বন্যপ্রাণী সংরক্ষণ আইন কবে পাস হয়? বন্যপ্রাণী সংরক্ষণ আইন অর্থাৎ বনের বিভিন্ন পশু জীবজন্তু তাদেরকে প্রোটেক্ট করার জন্য যে আইন 1972 খ্রিস্টাব্দে পাস হয়েছিল। 8 নম্বর, জল দূষণ ও নিয়ন্ত্রণ আইন কবে পাস হয়? এটা হয়েছিল 1974 খ্রিস্টাব্দে। 9 নম্বর, বন সংরক্ষণ আইন এটি কবে পাস হয়? বন সংরক্ষণ আইন পাস হয়েছিল 1980 খ্রিস্টাব্দে। আর 10 নম্বর হলো বায়ু দূষণ ও নিয়ন্ত্রণ আইন কবে পাস হয়? এটি হয়েছিল 1981 খ্রিস্টাব্দে। তো এগুলো পরপর আছে। 1972-এ হয়েছিল বন্যপ্রাণী সংরক্ষণ আইন, 74-এ হলো জল দূষণ ও নিয়ন্ত্রণ আইন, তারপরে 1980 খ্রিস্টাব্দে হলো বন সংরক্ষণ আইন, বন সংরক্ষণ, আর 1981 খ্রিস্টাব্দে হলো বায়ু দূষণ ও নিয়ন্ত্রণ আইন। তো বন্ধুরা, এই ছিল 10টি প্রশ্নের উত্তর, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো এই ভিডিওটি এখানেই শেষ হলো। এরপর দেখা হচ্ছে পরের অন্য ভিডিওতে। ধন্যবাদ।